30 বছর পরেও আমরা আজকে এখানে দাঁড়াতে হচ্ছে। এই গণহত্যার পাকুয়াখালীর গণহত্যার বিচার, তাদের পুনর্বাসন, পরিবারগুলোর পুনর্বাসনের জন্য আমরা এখনো রাস্তায় দাঁড়াতে হচ্ছে। এটি আমাদের জন্য লজ্জার। আপনারা জানেন পাকুয়াখালীতে 36 জন কাঠুরিয়াকে তারা সেদিন বাবার জন্য গিয়েছিল ফলমূল দেখিয়ে, পরবর্তীতে সেখানে 35 জন কাঠুরিয়াকে নির্মমভাবে হত্যা করে তার মধ্যে একমাত্র বেঁচে যাওয়া কাঠুরিয়া ইউনিট, উনি ভাগ্যক্রমে বেঁচে গেছেন এবং তার দেওয়া তথ্য মতে আমরা যেটা জেনেছি, ওই সন্ত্রাসীরা শান্তি বাহিনীর, গোয়েন্দা বাহিনীর একটি বুলেটও আমাদের এই 35 জন কাঠুরিয়াকে হত্যায় ব্যবহার করেনি। তারা ধারালো অস্ত্র দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে, চৌকি দিয়ে মাংস ছিঁড়ে, হাত পা কেটে এদেরকে নির্মমভাবে হত্যা করেছে। আপনারা জানেন তাৎক্ষণিক আমরা 11 সেপ্টেম্বর 28 জনের মৃতদেহ উদ্ধার করলেও এখন পর্যন্ত আমরা 7 জন মৃতদেহ এখন উদ্ধার করতে পারিনি। এই ইউনুসের তথ্য মতে আমরা যেটা জেনেছি, আমাদেরকে এই কাঠুরিয়াদেরকে তারা সবসময় প্রলোভন দিত গাছ কাটার জন্য। আমাদের এই প্রলোভনে এসে গেছে আমাদের এই কাঠুরিয়ারা, তাদেরকে বিশ্বাস করেছিল। আমাদের ইউনুস যেটি বলেছিল যে আমরা তখনকার এই উপজাতীয় লোকদেরকে আমরা ভাই বলে সম্বোধন করেছিলাম, সম্প্রীতি উত্থাপন করেছিলাম, কিন্তু তাদের মধ্যে যে এত হিংসা বিরোধ ছিল তা আমাদের জানা ছিল না। আমরা যদি আজ করতে পারতাম তাহলে সেদিন কিন্তু আমরা 36 জন কাঠুরিয়া ওই বনে আমরা যেতাম না। যাই হোক, আমাদের এখনো সেই মানববন্ধনে আমরা সেটার বিচার চাচ্ছি, এটা আমাদের জন্য লজ্জার। এরই এই 1996 সালে আপনারা জানেন 12 বছর আগে এখানে গণহত্যা শুরু হয়েছিল, মাটিরাঙ্গার গণহত্যা, আমাদের রাঙ্গামাটির ভীষণ ছড়ার গণহত্যা, 86 সালের লাঙ্গলের গণহত্যা, 86 সালের খাতাছড়ার গণহত্যা, 86 সালের খাগড়াবিলের গণহত্যা, অসংখ্য গণহত্যার আজও আমরা বিচার পাই নাই। যারা আমাদের এই ক্ষতিগ্রস্ত যে পরিবারগুলো, সেখানে এখনো পুনর্বাসন দেওয়া হয় নাই। আপনারা জানেন পাকুয়াখালীর সেই গণহত্যার সাথে সাথে মন্ত্রী পরিষদ থেকে 4 জন মন্ত্রী সেদিন লন্ডনে সফর করে আশ্বাস দিয়েছিল, সেই বিচারের আশ্বাস দিয়েছিল আমাদের এই ক্ষতিগ্রস্ত পরিবারের গুণের পুনর্বাসনের জন্য, কিন্তু সেই পুনর্বাসন এখনো পর্যন্ত করা হয় নাই। তা আমাদের দাবি ছিল একটি তদন্ত কমিটির, সেই তদন্ত কমিটি হচ্ছিল, তদন্ত কমিটির রিপোর্টে শান্তি বাহিনী সন্তুলাকে করে রিপোর্ট জমা দেওয়া হয়েছিল, কিন্তু সেই রিপোর্ট অনুযায়ী সেই বিচার আমরা পাই নাই। এজন্য আমরা আজকে আবার 30 বছর পরে এখানে দাঁড়িয়ে আমাদের এই বিচারের, হত্যার বিচারের আমরা এখনো দাবি জানাচ্ছি। আমরা দাবি জানাচ্ছি এই পরিবারগুলোকে যাতে অতি বিলম্বে পুনর্বাসন দেওয়া হোক এবং আমাদের আজকের এই সংগ্রামী ভাইয়েরা আপনারা সজাগ থাকুন। বর্তমানে একটার পর একটা ষড়যন্ত্র শুরু হচ্ছে। আমাদের এখন টার্গেট হচ্ছে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে নিয়ে। এই সেনাবাহিনীকে যদি এই পার্বত্য এলাকা থেকে উচ্ছেদ করা যায়, তাহলে আমাদের বাঙালিদেরকে তাড়ানো খুব সহজ হবে মনে করছে তারা।